থান্ডারকে তার মালিক রাস্তায় ফেলেই চলে যায়। এখন এই ছোট্ট থান্ডার আশ্রয়ের খোঁজে চলে আসে একটি ম্যাজিক্যাল হাউসে। তবে সেখানে ছিল একটি দুষ্টু খরগোশ, যে থান্ডারকে তাড়ানোর জন্য উঠে পড়ে লাগে। থান্ডারও কম না, সেও এখানে থাকার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যায় এবং তার বন্ধুসুলভ আচরণের মাধ্যমে ওই দুষ্টু খরগোশ সহ অন্যান্য ম্যাজিক্যাল ক্রিয়েচারকেও সে কিভাবে তার বন্ধুতে পরিণত করে তাই দেখব আজকের গল্পে, যার নাম Thunder and the house of magic. শুরুতেই আমরা একটা গাড়ি দেখতে পাই, সেটা হঠাৎই একটা রাস্তায় এসে থামে আর সেখান থেকেই একজন ফুটপাতে একটি বল ছুড়ে দেয়। তখনই সেটা নেওয়ার জন্য সেই গাড়ি থেকে একটি বিড়াল বেরিয়ে পড়ে আর তখনই আমরা দেখি তার ওনার তাকে সেখানে ফেলেই চলে যায়। তো এটা দেখে ওই বিড়ালটি তো তার পিছন পেছন যেতে থাকে, কিন্তু এই গাড়িটা তাকে পেছনে রেখেই বহু দূর চলে যায়। আর অবুঝ বিড়ালটা বুঝতেই পারে না যে তার ওনার ইচ্ছা করেই তাকে ফেলে চলে গেছে। সে তো মন খারাপ করে রাস্তার মাঝখানেই দাঁড়িয়ে থাকে আর এদিক সেদিক ঘুরতে থাকে। আসলে সে তো পোষা বিড়াল, তাই রাস্তার মাঝখানে এসে সে দিশেহারা হয়ে পড়ে। তখন একটি গাড়ি তাকে চাপা দিতে লাগলে সে কোনো রকমে চলন্ত গাড়িগুলোর সামনে থেকে নিজেকে বাঁচিয়ে ফুটপাতে উঠে আসে আর সেখানেই দেখা যায় স্কেটিং করতে থাকা একটি বাচ্চার সাথে ধাক্কা লাগে তার, আর সে ছিটকে অনেক দূরে গিয়ে পড়ে। তখনই একটি পালিত কুকুর তাকে দেখে আর জিজ্ঞেস করে তাকে কেন তার মালিক ছেড়ে চলে গেছে, সে কি করেছিল, সে কি তার বাড়ির সোফা নষ্ট করেছে নাকি জিনিসপত্র ভেঙে ফেলেছে, কি এমন দুষ্টুমি সে করলো যে তাকে ফেলেই চলে গেল। তার এসব প্রশ্নের উত্তরে ওই বিড়ালটা বলে সে তো এসব কিছুই করেনি। তখন ওই কুকুরটি বলে সে কিছু করুক আর না করুক, তাদের মতো বিড়াল ছানাদের কেউই পুষতে চায় না। যখন তাদের আর ভালো না লাগে তখন তারা এভাবেই রাস্তায় ফেলে চলে যায়। তখনই বিড়ালটা বলে তাহলে কি সে তার সাথে যেতে পারে? যে কথা শুনে কুকুরটি হেসে দেয় আর বলতে থাকে সে একটি বিড়াল ছানা হয়ে কুকুরের সাথে থাকার কথা বলছে, যা কখনোই সম্ভব নয়। এই বলে এই কুকুরটি তার মালিকের সাথেই চলে যায়। তখনই এই বিড়ালটি সেখানে বসে থাকা একজন মহিলাকে দেখে, তাই সে তার কাছে চলে যায় এবং নিজের গা মহিলাটির সাথে ঘেঁষতে থাকে, যাতে করে এই মহিলাটি তাকে দেখে মুগ্ধ হয়ে যায় আর এর ফলে সে তাকে তার বাড়িতে নিয়ে যায়। কিন্তু মহিলাটি তো তার উপর মুগ্ধ হয় না, বরং তাকে উল্টো লাথি মেরে দূরে ঠেলে দেয়। তখন এই বিড়ালটি খুবই হতাশ হয়ে যায় আর এদিক সেদিক মন খারাপ করে ঘুরতে থাকে। তো এমন ঘুরতে ঘুরতেই সে একটি বিড়ালকে দেখে আর এই বিড়ালটিকেও তার মালিক ফেলে রেখে গিয়েছিল। তো এই বিড়ালটিকে দেখেই সে তার পিছু করতে থাকে আর যেতে যেতেই দেখা যায় বিড়ালটি লাফ দিয়ে একটি বাড়ির দেয়াল টপকে বাড়ির ভেতরে প্রবেশ করে, যাকে দেখে এই ছোট্ট বিড়ালটিও বাড়ির ভেতরে প্রবেশ করে। আর এখানে প্রবেশ করেই তো সে মুগ্ধ হয়ে যায়, কারণ বাড়ির ভেতরের পরিবেশ আর বাগান দেখে সে খুবই অবাক হয়, কারণ এই বাড়িটা খুবই সুন্দর। তাই সে চারিদিক ভালো করে ঘুরে ফিরে দেখতে থাকে। কিন্তু সেই সময় দেখা যায় সে ওই বিড়ালটিকে তো পায় না, তবে একটি পোষা কুকুর তার সামনে চলে আসে, যেটা দেখে ছোট্ট বিড়ালটি ভয় পেয়ে যায়। আর ভয় না পাওয়ারও কোনোই কারণ নেই, কারণ এই কুকুরটি এই বাচ্চা বিড়ালটিকে আক্রমণ করার জন্য একদম প্রস্তুত ছিল। তাই সে খুবই ভয় পেয়ে যায় আর এক মুহূর্ত এখানে দেরি না করে নিজের প্রাণ বাঁচানোর জন্য ছুটতে থাকে। ছুটতে ছুটতে এক সময় দেখা যায় গেটের উপর লাফ দিয়ে সে সেখান থেকে পালিয়ে যায়। তাই কুকুরটি গেটের ফাঁকেই আটকে যায়, সে আর ওখান থেকে বের হতে পারে না। আর এটা দেখে এই ছোট্ট বিড়ালটি ভাবে কুকুরটি হয়তো আর তার পিছনে আসবে না, সে বেশ বাঁচা বেঁচে গেল। কিন্তু তার ধারণা ভুল হয়ে যায়। এই কুকুরটি তো তাকে আবারও তাড়া করে, যার এমন তাড়া খেয়ে ছোট্ট বিড়ালটি একটি পাইপের ভিতর পালিয়ে যায় আর গাছের ফাঁক দিয়ে আসতে আসতে একটি বাড়ির সামনে এসে পড়ে। কুকুরটিও তখন তার পিছু পিছু সেইখানে আসে, কিন্তু এই বাড়িটি দেখে কুকুরটি বেশ ভয় পেয়ে যায়, যে জন্য সে আর এই বিড়ালটিকে আক্রমণ করে না, চুপচাপ এখান থেকে লেজ গুটিয়ে পালিয়ে যায়। আর তার এইভাবে পালিয়ে যাওয়া দেখে ছোট্ট বিড়ালটি বেশ অবাক হয়। সে তো বুঝতেই পারে না সে এমন ভয় পেয়ে পালিয়ে কেন গেল। তারপরও সে এখন একটু স্বস্তি পায়, কারণ শেষমেশ সে একটা বাড়ি পেয়েছে। তো সে এই বাড়ির ভেতর প্রবেশ করতে চায়, তবে অনেক চেষ্টা করেও সে ব্যর্থ হয়, কারণ এই বাড়ির সমস্ত দরজা ভেতর থেকে আটকানো। তো সে ঠিক করে সে আজ রাতটা এই বাড়িতেই কাটিয়ে দিবে, কিন্তু সে কিছুতেই বাড়ির ভেতরে প্রবেশ করতে পারছিল না। তখনই সে দুটো কবুতরকে দেখে, তারা উঠতে উঠতে উপরের জানালা দিয়ে ভেতরে প্রবেশ করে। আর এটা দেখে এই ছোট্ট বিড়ালটিও সেই পাশে থাকা একটি গাছে চড়ে উপরে উঠে যায়। এরপর সেও ওই জানালা দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। আর এখানে প্রবেশ করার সাথে সাথেই সে দেখতে পায় এই জায়গাটা ছিল খুব নোংরা আর অন্ধকার, খুবই অদ্ভুত। সে তো এখানকার উদ্ভট জিনিসপত্র দেখে খুবই ভয় পেয়ে যায়, না জানি সে কোথায় এসে পড়ল। তো সে যখন সবকিছু দেখতে থাকে তখনই হঠাৎ করে সেখানে একটি ইঁদুরকে দেখে সে, যাকে দেখে সে অবাক হয়ে যায়। এরপর সে ইঁদুরটির কাছে গিয়ে তার কাছে সাহায্য চায়, তবে ইঁদুরটি তাকে হুট করে এখানে দেখে বেশ ভয় পায় আর ভয়ের চোটে সে এখান থেকে পালাতে থাকে। কিন্তু আমাদের এই ছোট্ট বিড়ালটি তাকে বোঝানোর চেষ্টা করে যে সে তার কোনো ক্ষতি করবে না, কিন্তু ইঁদুরটি তো ভয়ের চোটে তাকে দেখে পালাতেই থাকে, তার কোনো কথা শুনতেই চায় না। তখনই ছোট্ট বিড়াল ছানাটি ইঁদুরের পিছু পিছু ছুটতে থাকে আর তাকে বারবার বুঝাতে থাকে যে সে তার কোনো ক্ষতি করবে না, সে তো শুধু তার কাছে একটু সাহায্য চায়। কিন্তু ইঁদুর তার কথা বিশ্বাসই করে না আর সোজা চলে যায় জ্যাক নামের একটি খরগোশের কাছে, যাতে সে তাকে একটু সাহায্য করতে পারে। আর জ্যাকও এই ছোট্ট বিড়াল ছানাকে দেখে বলে, তোমার এত বড় সাহস যে তুমি এই ইঁদুরকে খেতে এসেছো? তখন বিড়াল ছানা বলে, সে তো ইঁদুর খায় না, সে তো এখানে সাহায্য চাইতে এসেছে। তখন জ্যাক বলে, কি বলছো, পৃথিবীতে এমন কোনো বিড়ালই নেই যে ইঁদুর খায় না। তখন এই ছোট্ট ছানা বলে, সে তো শুধু এখানে একটু থাকতে চায়, কারণ তাকে তার মালিক ফেলে চলে গেছে, তার থাকার কোনো জায়গা নেই। এই কথা শুনে জ্যাক বলে, তো কি হয়েছে, এটা তো তাদের সমস্যা নয়। এই বলে সে এই বাড়ি থেকে তাকে বের করে দেয়, কারণ সে ভেবেছিল যদি এই বিড়াল ছানা এখানে থাকে তাহলে তাদের মালিক তাদেরকে আর আদর করবে না, আর তাদের মালিক তো যেই প্রাণীকেই পায় তাকেই তার কাছে রেখে দেয়। আর এই সব কথা চিন্তা করেই সে এই বিড়াল ছানাটিকে এখানে থাকতে দেয় না। তো সেই সময় দেখা যায় বাইরে প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে যায়, যেই বৃষ্টি দেখে বিড়াল ছানাটি বেসমেন্টের জানালার পাশে দাঁড়িয়ে থাকে। তখনই সে জানালা দিয়ে বেসমেন্টের ভেতরেই পড়ে যায়। তখনই সে কারো গলার আওয়াজ শুনতে পায় আর দ্রুত উপরে উঠে আসে। আর তখন সে সেখানে লরেন্স নামের একজন বৃদ্ধ ম্যাজিশিয়ানকে দেখে, যে সেখানে কিছু প্রাণী এবং পুতুলকে গল্প শোনাচ্ছিল এবং দারুণ দারুণ ম্যাজিক করছিল। আর অস্বাভাবিকভাবে সেই পুতুলগুলো ছিল জীবিত, আর এই সবই ছিল লরেন্সের আবিষ্কার। তো সেই সময় লরেন্সের বাড়িতে কেউ এলে সে সমস্ত পুতুল এবং প্রাণীগুলোকে দ্রুত লুকিয়ে পড়তে বলে, কারণ সে চায় না তাদেরকে কেউ দেখে ফেলুক। তো তখনই দেখা যায় দরজা খুলে ভেতরে প্রবেশ করে লরেন্সের ভাইপো ড্যানিয়েল। ড্যানিয়েল লরেন্সকে বলে সে গত মাসের বিদ্যুৎ বিল পরিশোধ করেনি, আর তাছাড়া সে এত বড় বাড়িতে থেকে কি করবে, সে তো একা একজন মানুষ, এর চেয়ে ভালো সে এই বাড়িটি বিক্রি করে একটা ফ্ল্যাট নিয়ে শান্তিতে জীবনযাপন করতে পারবে। কিন্তু লরেন্স তার কথায় একদমই রাজি হয় না, কারণ এটা তার পৈতৃক নিবাস, যেখান থেকে সে কখনোই যেতে চায় না। তবে এই ড্যানিয়েল ছিল অনেক লোভী, সে তার আঙ্কেলের এই সম্পত্তি দখল করতে চায়। তো তখন সে এই বাড়ির মধ্যে হাঁটাহাঁটি করার সময় তার পায়ের নিচে একটি কাচের পুতুল পড়ে যেতে লাগে। তখনই সেই ছোট্ট বিড়াল ছানাটি সেটিকে বাঁচিয়ে নেয়। সেই সময় ড্যানিয়েল বারবার হাঁচি দিতে থাকে, কারণ বিড়ালে তার প্রচুর অ্যালার্জি, এজন্যই বিড়াল আশেপাশে এলেই সে হাঁচি দিতে থাকে। তার এতটাই অ্যালার্জি বেড়ে যায় যে সে বাড়ি নিয়ে আর বেশি কথা বলতে পারে না আর দ্রুত সেখান থেকে চলে যায়। তো এরপরে লরেন্স তার সমস্ত আবিষ্কৃত পুতুল এবং প্রাণীদের বলে যে সে কখনোই এই বাড়ি বিক্রি করবে না। এই বলে সে ঘুমিয়ে পড়ে। কিন্তু জ্যাক এবং ম্যাগি নামের ইঁদুরটি বুঝতে পারে নিশ্চয়ই বিড়ালটি সেখানে এসেছে। তাছাড়া তাদের বাড়িতে তো আর কোনো বিড়াল নেই যার থেকে ড্যানিয়েলের অ্যালার্জির সমস্যা হবে। তাই তারা দুজন এদিক সেদিক ওই বিড়াল ছানাকে খুঁজতে থাকে, যাতে করে এই বিড়ালটিকে তারা বাড়ি থেকে বের করতে পারে। তো যখনই তারা বিড়ালটিকে খুঁজে পায় তার দিকে তেড়ে আসে, কারণ আগেই তো বলেছি তারা দুজনের কেউই চায় না যে লরেন্স আরো কোনো প্রাণীকে বাড়িতে রেখে দিক এবং এর ফলে তাদের ভালোবাসা ভাগ হয়ে যাক। তাই তারা এই বিড়ালটিকে এখান থেকে তাড়াতে থাকে। সেই সময় দেখা যায় অনেক হুলস্থুল সৃষ্টি হয়ে যায়, তাই লরেন্সেরও ঘুম ভেঙে যায় আর সে উঠেই এই বিড়াল ছানাটিকে দেখে ফেলে, যাকে দেখে সে অনেক খুশি হয় আর বিড়ালটিকেও বাকিদের সাথে তার বাড়িতে রেখে দেয়। কিন্তু এই বিড়ালটিকে রাখার কারণে জ্যাক আর ম্যাগি কেউই খুশি হয় না। তারা তো অনেক চেষ্টা করছিল তাকে এখান থেকে তাড়ানোর, তারপরও লরেন্স তাকে দেখে ফেলেছে, তাই তাদের প্রচন্ড রাগ হয়। এদিকে লরেন্স এই বিড়ালের একটি নাম দেওয়ার কথা ভাবে, সে বুঝতে পারছিল না যে তার কি নাম দিবে। তো তখনই দেখা যায় বাইরে জোরে বজ্রপাত হয় আর এই জন্যই লরেন্স এর নাম রাখে থান্ডার। তো এরপর লরেন্স থান্ডারকে তার প্রাণীদের সাথে দেখা করায়, যাদেরকে সে ম্যাজিক করে জীবিত করে রেখেছে। তো এরপর দেখা যায় তারা সবাই মিলে নেচে গিয়ে থান্ডারকে তাদের বাড়িতে স্বাগতম জানায়। থান্ডারও এখন বেশ খুশি ছিল তার নতুন মালিককে পেয়ে। তো কিছুক্ষণ পর লরেন্স থান্ডারকে গল্প বলতে বলতেই ঘুমিয়ে পড়ে। তো থান্ডারও যখন ঘুমাতে যাবে তখনই জ্যাক এবং ম্যাগি তার কাছে আসে আর তাকে হুমকি দিয়ে বলে সে যেন এই বাড়ি ছেড়ে চলে যায়, না হলে তার খবর করে ছাড়বে তারা। থান্ডার তখন বলে লরেন্স তো আমাকে থাকতে বলেছে, তাহলে আমি কেন যাব? কিন্তু ম্যাগি বা জ্যাক কেউই তার কথা শুনতে চায় না। তারা থান্ডারকে একটা কথাই বলে যে সকাল হতে না হতেই যেন দেখি তুমি এই বাড়ি ছেড়ে চলে গেছো, না হলে কিন্তু তোমাকে আমরা ছাড়বো না, মনে থাকে যেন। এইসব কথা শুনে তো থান্ডার মন খারাপ করেই বসে থাকে, কারণ তার তো যাওয়ার কোনো জায়গা নেই। একটা জায়গা পেয়েছে, তাও এখানের এরা তাকে তাড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো পরের দিন সকালবেলা দেখা যায় থান্ডার লরেন্সের বানানো বাকি পুতুলের সাথে বেশ ভালো সময় কাটাতে থাকে। সে তাদের সাথে অনেক খেলা করে আর তারা থান্ডারকে জ্যাকের পাত্রে খাবার খেতে দেয়। এটা দেখেই তো জ্যাকের মেজাজ খারাপ হয়ে যায় আর সে থান্ডারের দিকে তেড়ে আসতে লাগে মারার জন্য। কিন্তু তখনই দেখা যায় লরেন্স জ্যাককে ধরে একটি বাক্সে রেখে দেয়, কারণ আজ সে জ্যাককে নিয়ে ম্যাজিক দেখাতে যাবে। তাই সে থান্ডারকে রেখে চলে যেতে লাগে। কিন্তু থান্ডারও তার পিছু পিছু যায়। সে থান্ডারকে নিতে না চাইলেও থান্ডার তার পিছু ছাড়ে না। তখন লরেন্স থান্ডারকে একটি বল দিয়ে খেলা করার জন্য বলে, কিন্তু এরপরও থান্ডার তার বলটি দিয়ে খেলে না, কারণ একবার বল দিয়ে তার মালিক তাকে ছেড়ে চলে গেছে। কিন্তু এবারও সে একই ভুল করবে না, তাই সে চুপচাপ সেখানেই বসে থাকে। যাকে এভাবে বসে থাকতে দেখে লরেন্স তাকে তার সাথে নিয়ে নেয়, কারণ সে বুঝতে পারে যে থান্ডার তার সাথে যেতে চাইছে। তো এরপর দেখা যায় লরেন্স একটা বাক্সের মধ্যে জ্যাক আর ম্যাগিকে ভরে, আর তার গাড়ি না থাকায় সাইকেলে করেই সে রওনা দেয়। এরপরে দেখা যায় তারা একটি হাসপাতালে চলে আসে। আসলে এখানের বাচ্চাদেরকেই লরেন্স ম্যাজিক দেখাবে। তো সেখানে যাওয়ার পর লরেন্স তাদেরকে বিভিন্ন ম্যাজিক দেখায় এবং থান্ডারকে দেখেও বাচ্চারা অনেক খুশি হয়, আর তারা বলে জ্যাকের থেকেও থান্ডার অনেক বেশি কিউট, তাই তারা থান্ডারকে খুব পছন্দ করে। কিন্তু এই কথা শুনে তো জ্যাক আরো রেগে যায়। তো এরপর জাদু দেখানো শেষে তারা বাড়ি ফিরতে থাকে। সেই সময় তাদেরকে বাক্সে বন্দি করে নেওয়া হলেও থান্ডারকে বাইরে বসিয়ে নেওয়া হয়। আর তাছাড়াও তারা বক্স থেকে বের হলে লরেন্স তাদেরকে বকাঝকা করে, যে জন্য জ্যাকের রাগ আরো বাড়তে থাকে। আর এরপর সে একটি পেন্সিল দিয়ে বক্সের ভেতর থেকেই থান্ডারকে আক্রমণ করতে থাকে, যাতে থান্ডার এখান থেকে পড়ে যায়। কিন্তু দেখা যায় থান্ডার তো পড়ে না, তবে এত বেশি নড়াচড়া করে যার কারণে লরেন্স তার সাইকেলের ব্যালেন্স হারিয়ে ফেলে এবং তারা ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট করে বসে। আর থান্ডার ছিটকে গিয়ে নিচে পড়ে আর সাথে সাথেই সে জ্ঞান হারিয়ে ফেলে। তো কিছুক্ষণ পরই সেই কুকুরটির ডাকে তার জ্ঞান ফিরে আসে, যার সাথে তাদের আগেও একবার দেখা হয়েছিল। তো এই কুকুরটি তাকে বলে সে ওই বৃদ্ধ লোকটিকে বিরক্ত কেন করেছে, এজন্যই তো লোকটির অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সে এখন হাসপাতালে ভর্তি। তখন থান্ডার বলে সে তো লোকটিকে বিরক্ত করেনি, লোকটি তার মালিক। এই বলে সে কুকুরটিকে নিয়ে লরেন্সের বাড়ির সামনে যায়, যেখানে গিয়ে কুকুরটি প্রচন্ড ভয় পেতে থাকে, কারণ সে শুনেছে এই বাড়িতে একটি ভয়ানক খরগোশ আর একটি ইঁদুরও থাকে যারা ভূতেদের সাথে বসবাস করে। তাই কুকুরটি ভয় পেয়ে থান্ডারকে রেখেই বাড়ি ফিরে যায়। এদিকে লরেন্স হাসপাতালে থাকাকালীন ড্যানিয়েল তাকে দেখতে আসে, কিন্তু এখানেও সে তার স্বার্থ নিয়েই কথা বলে। সে একবারও লরেন্সকে জিজ্ঞেস করে না যে আঙ্কেল তুমি কেমন আছো। সে তো উল্টো লরেন্সকে এটা বলতে থাকে যে তার উচিত ওই বাড়িটি ছেড়ে দেওয়া আর শেষ বয়সে আরাম আয়েসে দিন কাটানো। এই বলে সে লরেন্সকে ঘুরতে যাওয়ার জন্য দুটো টিকিট ধরিয়ে দেয়। আর বাক্সের ভিতরে থাকা জ্যাকরা তো তখন অনেক খুশি হয়, কারণ তারা ভাবে যে তারা হয়তো থান্ডারকে তাড়িয়ে দিতে পেরেছে। এদিকে থান্ডার বাড়ি ফিরে গিয়ে সমস্ত পুতুলদের লরেন্সের কথা বলে। তখন তারা সবাই তো তাকে ঘিরে ধরে, যা দেখে সে খুব ভয় পেয়ে যায়। কিন্তু পরবর্তীতে বুঝতে পারে যে তারা তার সাথে মজা করছে। তখন সে ওই পুতুলগুলোকে বলে লরেন্স না ফেরা পর্যন্ত সে তাদের খেয়াল রাখবে। এদিকে দেখা যায় লরেন্সকে সেই হাসপাতালেই রাখা হয়েছে যেখানে সে কিছুক্ষণ আগেও বাচ্চাদের ম্যাজিক দেখিয়েছিল। তাই দেখা যায় লরেন্সের সাথে দেখা করতে দুইজন বাচ্চা আসে, কিন্তু লরেন্স গভীর ঘুমে থাকায় বাচ্চাগুলো ফিরে যেতে লাগে। তখনই তারা লরেন্সের ম্যাজিক বক্সটি দেখে কৌতূহলবশত সেটি খুলে দেয়। সেই সময় বক্সে থাকা কার্লো এবং কার্লা নামক দুটো কবুতর উড়ে চলে যায়, যা দেখে তারা বক্সটি আবারও বন্ধ করে দেয়। এবং সেই সময় সেখানে নার্স আসে আর তাদেরকে বলতে থাকে, কি ব্যাপার, তোমরা এখানে কি করছো, যাও নিজেদের কেবিনে যাও। তো এরপরে বাচ্চাগুলো সেখান থেকে চলে যায়। অপরদিকে থান্ডার জানালা দিয়ে বাইরের দিকেই তাকিয়ে থাকে। সেই সময় কার্লা এবং কার্লোকে বাড়ি ফিরে আসতে দেখে সে বেশ খুশি হয়। কার্লা তো বাড়ি ফিরে এসেই তাদেরকে সবকিছু জানায় যে লরেন্স হাসপাতালে ভর্তি এবং জ্যাকও কিছুটা আহত। তারা আরও জানায় লরেন্স তার ভাইপো ড্যানিয়েলকে বলেছে তাদের খেয়াল রাখতে। যেই কথা শুনে থান্ডার বলে তাদেরকে নিজেদেরই নিজেদের খেয়াল রাখতে হবে। এদিকে ড্যানিয়েল হাসপাতালে এসে লরেন্সকে বলে যে সে তার বাড়ির খেয়াল রাখবে। যে কথা শুনে লরেন্স ড্যানিয়েলকে বলে সে যেন তার পশু পাখিদের খাবার খাওয়ায় এবং গাছে পানি দিয়ে দেয়। তো স্বার্থলোভী ড্যানিয়েল বাড়ির দলিল নিয়ে এসেছিল, সে লরেন্সের সম্পত্তি ভোগ করতে চাইতো, তাই সে লরেন্সকে সাইন করতে বলে। কিন্তু অসুস্থ লরেন্স ভাবে ড্যানিয়েল হয়তো তার বাড়ির বিদ্যুৎ বিল দেওয়ার জন্য তার সাইন নিচ্ছে, তাই সে বাড়ির দলিলে সাইন করে দেয়। যেই সাইন পেয়ে ড্যানিয়েল তো অনেক খুশি হয়ে যায় যে সে এখন ওই বাড়িটি হাতিয়ে নিতে পারবে। এরপর দেখা যায় সে তার বাড়ি ফিরে যেতে লাগে। সেই সময় নার্স তাকে লরেন্সের বাক্সটি নিয়ে যেতে বলে, কারণ সেখানে কিছু প্রাণী রয়েছে যেগুলো হাসপাতালে রাখা যায় না, অর্থাৎ হাসপাতালে পেট রাখা নিষেধ। তাই বাধ্য হয়েই ড্যানিয়েলকে লরেন্সের বাক্সটি বাড়িতে নিয়ে আসতে হয়। কিন্তু সে বাক্সটিকে মাটিতে ফেলে ধাক্কা দিয়ে দিয়ে বাড়িতে আনতে থাকে। তখনই বাক্সে থাকা জ্যাক এবং ম্যাগি সহ বাকিরা বেশ ব্যথা পায়। সেই সময় বাড়ির ভেতর থেকে কার্লা, কার্লো এবং থান্ডার ড্যানিয়েলকে দেখে ফেলে যে বাড়িটি বিক্রি করার জন্য দুজন ক্লায়েন্টকে নিয়ে এসেছে। যা দেখে থান্ডার বলে তারা কিছুতেই লরেন্সের এই বাড়িটিকে বিক্রি হতে দিতে পারে না, তাই তাদেরকে কিছু একটা করতেই হবে। এই বলে থান্ডার একটি প্ল্যান তৈরি করে, যেখানে সে কার্লা এবং কার্লোকে বলে ড্যানিয়েলের ক্লায়েন্টদের উপর বাথরুম করে দিতে, যাতে তারা রেগে মেগে এখান থেকে চলে যায়। তো এই কথা শুনেই কার্লারা উড়ে গিয়ে ড্যানিয়েলের ক্লায়েন্টদের মাথায় বাথরুম করে দেয়। আর এইসব দেখে তো ড্যানিয়েলও তার হাসি থামাতে পারে না, যে জন্য তার ক্লায়েন্টরা প্রচন্ড রেগে যায় আর সেখান থেকে চলে যেতে লাগে। তবে যাওয়ার আগে তারা ড্যানিয়েলকে এটা বলে যায় যে ড্যানিয়েল যেন দ্বিতীয়বার তাদের সাথে কোনো রকম যোগাযোগ না করে। তো ক্লায়েন্টরা চলে যাওয়ার পর ড্যানিয়েল লরেন্সের বাক্সটি বাড়ির ভেতরে রেখে যাওয়ার সময় তার আবারও হাঁচি আসতে থাকে। তো তখনই সে বুঝতে পারে বাড়ির ভিতরে নিশ্চয়ই কোনো বিড়াল রয়েছে, তাই সে বাড়ির ভেতর প্রবেশ না করে বাক্সটি রেখেই চলে যায়। তারপর থান্ডাররা সবাই মিলে ওই বাক্সটি খোলে। তখনই জ্যাক বাইরে বেরিয়ে আসে এবং লরেন্সের অ্যাক্সিডেন্টের জন্য সে থান্ডারকেই দায়ী করতে থাকে। তখন থান্ডার বলে সে তাকে কলম দিয়ে খোঁচা মেরেছিল, এই জন্যই তো সে নড়াচড়া করেছে আর অ্যাক্সিডেন্টটা হয়েছে। জ্যাক বলে এই বাড়িকে বাঁচাতে হলে এবং লরেন্সকে বাঁচাতে হলে থান্ডারকে তাদের থেকে দূরে থাকতে হবে। যেই কথা শুনে থান্ডার বলে তাদেরকে এই বাড়িটিকে ড্যানিয়েলের হাত থেকে রক্ষা করতে হবে, আর তা শুধুমাত্র থান্ডারের দ্বারাই সম্ভব, কারণ ড্যানিয়েলের বিড়ালে অ্যালার্জি, তাই সে বাড়ির ভেতর প্রবেশ করতে পারে না। তো জ্যাকও এই কথা উপলব্ধি করতে পারে, কিন্তু সে থান্ডারকে এই বাড়ির মধ্যে ঘোরাফেরা করতে দিতে চায় না, যে জন্য সে থান্ডারকে একটি খাঁচায় বন্দি করে রাখে। থান্ডারও তখন মন খারাপ করে বসে থাকে। সেই সময় এডিসন তার কাছে আসে। তখন থান্ডার বলে লরেন্স এসে হয়তো সত্যিই তাকে বাড়ি থেকে বের করে দিবে। তখন এডিসন বলে লরেন্স তাকে পরিবারের একজন করে নিয়েছে আর সে কখনো তাকে এই বাড়ি ছাড়া করবে না, কারণ সে খুব ভালো মনের মানুষ। যে কথা শুনে থান্ডারও অনেক খুশি হয়। পরের দিন সকালবেলা দেখা যায় ড্যানিয়েল আর একজন ক্লায়েন্টকে নিয়ে আসে আর প্ল্যান অনুযায়ী কার্লো এবং কার্লা আবারও সেই ক্লায়েন্টের উপর বাথরুম করতে যায়। আর এটা দেখার সাথে সাথেই ড্যানিয়েল ছাতা দিয়ে তার রুখে দেয়, যে জন্য জ্যাক এবং ম্যাগি দ্বিতীয় প্ল্যানে লেগে পড়ে। আর এদিকে অ্যালার্জি থাকার কারণে ড্যানিয়েল বাড়ির ভেতরে প্রবেশ করে না, বাইরে দিয়েই সে থান্ডারকে খুঁজতে থাকে। আর এখানে দেখা যায় এই ক্লায়েন্টের সাথে যেই কুকুরটি এসেছিল তার সাথে থান্ডারের আগেও কয়েকবার দেখা হয়েছিল। আর কুকুরটি এই বাড়িটিকে ভুতুড়ে বাড়ি ভাবত, তাই সে ভয়ে ভয়ে এই বাড়িটি থেকে পালানোর জন্য এদিক ওদিক ছুটতে লাগে। তখনই থান্ডার তাকে ডাকে। থান্ডারকে দেখে কুকুরটি বলে এই বাড়িতে এসে তার কাছে মনে হচ্ছে সে যেন কবরস্থানে এসেছে। তখনই থান্ডারকে খাঁচায় বন্দি দেখে সে এর কারণ জিজ্ঞেস করে। থান্ডার বলে এর পেছনে অনেক বড় কারণ রয়েছে। এই বলে সে কুকুরটির কাছে সাহায্য চায় যেন সে তাকে খাঁচা থেকে মুক্ত করে। তখনই কুকুরটি তার লেজ ধরে খাঁচাটি মাটিতে ফেলে দেয় আর সেটি সাথে সাথে ভেঙে থান্ডার মুক্ত হয়ে যায়। তখন তাদের চিৎকারের শব্দ শুনে কুকুরটির মালকিন সিঁড়ি দিয়ে তাড়াহুড়ো করে নামতে থাকে। সেই সময় হুট করে সে মাটিতে পড়ে যায় আর জ্যাকদের প্ল্যান বি ভেস্তে যায়, কারণ ম্যাগি সেই মহিলাটিকে ভয় দেখানোর জন্য দাঁড়িয়েছিল, কিন্তু মহিলাটি তো এর আগেই সিঁড়ি থেকে নিচে পড়ে যায়, তাই তারা আর তাকে ভয় দেখাতে পারে না। এদিকে এই কুকুরটি থান্ডারের কাছে এই বাড়ি থেকে বের হওয়ার জন্য সাহায্য চায়। তখন থান্ডার তাকে নিয়ে বাড়ির সদর দরজার সামনে আসলে ড্যানিয়েল এসে একটা বালতির নিচে থান্ডারকে আটকে রাখে, কিন্তু পরক্ষণে সে বুঝতে পারে সে থান্ডারকে নয় বরং ওই কুকুরটিকে আটকে রেখেছে, যা দেখে ওই মহিলাটিও তাকে মেরে সেখান থেকে চলে যায়। তো তার ক্লায়েন্ট মিস হয়ে গেলেও ড্যানিয়েল এইটা ভেবে খুশি ছিল যে যাক, ওই বিড়ালটি তাহলে এই বাড়ি ছেড়ে চলে গেছে। এদিকে থান্ডার লরেন্সকে দেখতে হাসপাতালে যায়, কিন্তু সে তার কাছে যাচ্ছিল না, কারণ সে ভাবে লরেন্স হয়তো তার উপর রেগে আছে, তাই সে দূরেই দাঁড়িয়ে থাকে। তখনই লরেন্সের কাছে গল্প শুনতে আসা বাচ্চা দুটি বলে থান্ডার হয়তো ভাবছে লরেন্স তার উপর রেগে আছে। যে কথা শুনে লরেন্স বলে সে থান্ডারের উপর রেগে নেই, কারণ অ্যাক্সিডেন্ট হওয়ার পেছনে থান্ডারের কোনোই দোষ নেই। যে কথা শুনে তো থান্ডার খুব খুশি হয় আর লরেন্সের কোলেই উঠে পড়ে। লরেন্স বলে তার বাড়ি ফিরে যাওয়া উচিত আর ড্যানিয়েল তাদের এবং বাড়ির খেয়াল রাখবে। থান্ডার তখন তাকে বোঝানোর চেষ্টা করে যে ড্যানিয়েলের উদ্দেশ্য খারাপ, কিন্তু নির্বাক প্রাণীটি লরেন্সকে তা বলতে পারে না। তখনই সেখানে নার্স চলে এলে থান্ডার তাড়াতাড়ি করে সেখান থেকে লুকিয়ে পড়ে। এদিকে জ্যাক ভাবতে থাকে যে ম্যাগির কারণেই হয়তো সেই ক্লায়েন্ট তার কুকুরটিকে নিয়ে পালিয়ে গেছে, তাই সে ম্যাগির উপর অনেক খুশি হয় এবং তাকে বিভিন্ন ব্যায়াম করাতে থাকে পরবর্তী ক্লায়েন্টকে তাড়ানোর জন্য। যথারীতি কিছুক্ষণের মধ্যে ড্যানিয়েল তার নতুন ক্লায়েন্টকে নিয়ে আসে। তখনই ম্যাগি তাকে ভয় দেখাতে যায়, কিন্তু সেই ক্লায়েন্টটি ভয় তো পাই না, উল্টো ম্যাগিকে একটি পাত্রে বন্দি করে রাখে। তখনই তার স্ত্রী এই বাড়িটি দেখতে আসে। সেই সময় ড্যানিয়েল ছাতা হাতে তাকে রিসিভ করতে যায় আর দরজা খোলা পাওয়ার সুযোগে থান্ডার বাড়ির ভেতরে প্রবেশ করে। ড্যানিয়েল আবারও বাড়ির ভেতরে প্রবেশ করলে সে একভাবে হাঁচি দিতে থাকে। সে ভাবে তার অ্যালার্জি হয়তো আশেপাশে পড়ে থাকা থান্ডারের লোমের জন্য হচ্ছে, তাই সে বাইরে গিয়ে অপেক্ষা করতে থাকে। আর সেই মহিলাটি রান্নাঘর দেখতে গেলে থান্ডার জুসার চালিয়ে দেয় এবং তার উপর বিভিন্ন জিনিস ছুঁড়ে মারতে থাকে, যাকে দেখে রান্নাঘরে থাকা বাকি পুতুলরাও একই কাজ করে, যে জন্য মহিলাটি বেশ ভয় পেয়ে যায়। আর এই বাড়িটিকে ভুতুড়ে বাড়ি ভেবে তারা সেখান থেকে দ্রুত পালিয়ে যায়। আর এই সব কিছু দেখে ড্যানিয়েল এবার প্রচন্ড রাগ করে, কারণ এত এত ক্লায়েন্ট আসার পরও কোনো না কোনো কারণে তারা এই বাড়িটিকে পছন্দ করছে না। এদিকে থান্ডার তো ক্লায়েন্টদেরকে তাড়াতে পারায় বাকিরা অনেক খুশি হয়ে যায়। তখনই জ্যাক থান্ডারকে বলে সে বাড়ি থেকে পালিয়ে গিয়ে আবারও কেন ফিরে এসেছে। থান্ডার বলে সে তো কোথাও পালায়নি, সে লরেন্সকে দেখতে হাসপাতালে গিয়েছিল। কিন্তু জ্যাক তার কথা বিশ্বাসই করে না, তাই সে তার সাথীদের থান্ডারকে ধরতে বলে, কিন্তু তারা তার কথা শোনে না, কারণ থান্ডারের বুদ্ধিমত্তার জন্যই তারা ওই ক্লায়েন্টদেরকে তাড়াতে পেরেছিল। কিন্তু জ্যাক এবং ম্যাগি এতে দ্বিমত পোষণ করে এবং তাদের থেকে আলাদা হয়ে যায়, যে জন্য তারা দুটো দলে বিভক্ত হয়। তো কিছুক্ষণ পর ড্যানিয়েল আরো দুজন লোককে পাঠায় লরেন্সের পুরাতন সব জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য। দেখা যায় সেই দুইজন লোক ঘর পরিষ্কার করতে থাকে। তখনই থান্ডার এবং বাকিরা মিলে তাদেরকেও ভয় দেখায়। তারা তখন লরেন্সের ম্যাজিক করার জিনিসপত্র দিয়ে লোক দুটোকে ভয় দেখাতে থাকলে তারাও ভয় পেয়ে বাড়ি ছেড়েই পালিয়ে যায়। যাদেরকে এভাবে পালিয়ে যেতে দেখে ড্যানিয়েল বাড়ি ফিরে আসে। তখনই জ্যাকের ছোড়া রকেট বাজির জন্য থান্ডার ড্যানিয়েলের সামনে পড়ে যায়। ড্যানিয়েল তখন থান্ডারকে ধরার চেষ্টা করলেও অ্যালার্জির জন্য সে তাকে ধরতে পারে না, যে জন্য ড্যানিয়েল বেশ রেগে যায় আর থান্ডারকে বলে সে তাকে দেখে নিবে। এই বলে সে চলে যায়। আর তাকে চলে যেতে দেখে থান্ডারও বেশ খুশি হয়। এদিকে লরেন্স নার্সকে জিজ্ঞেস করে সে বাড়ি কখন যেতে পারবে, যার প্রশ্নের উত্তরে নার্স বলে তাকে খুব শীঘ্রই আইল্যান্ডে পাঠানো হবে, সেখানে গেলে সে অনেক ভালো ভালো জিনিস উপভোগ করতে পারবে। আর ড্যানিয়েলই তার এই ব্যবস্থা করেছে। যেই কথা শুনে লরেন্স বলে সে তার বাড়িতে যাবে আর কোথাও যাবে না। তখন নার্স বলে ড্যানিয়েল তার বাড়ির পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে নিয়েছে আর যে কোনো সময় ড্যানিয়েল তার বাড়িটি বিক্রিও করে দিতে পারবে। যে কথা শুনে লরেন্স রেগে যায়। এদিকে থান্ডার যখন ঘুমিয়েছিল তখন ড্যানিয়েল একটা ট্যাঙ্ক স্যুট পরে আসে, যাতে করে থান্ডারের থেকে তার অ্যালার্জি না হয়। তো থান্ডার এই ব্যাপারটা বুঝতে পেরে পালাতে থাকে আর ড্যানিয়েল তাকে মারার জন্য গুলি করতে থাকে। তো থান্ডার কোনো রকমে তার হাত থেকে বাঁচতে বাঁচতে চিলেকোঠার ঘরে পৌঁছে যায়। তখন থান্ডারের বন্ধুরা তাকে বাঁচাতে যেতে লাগলে ড্যানিয়েল সেই ঘরের দরজা লাগিয়ে দেয়। তখন তারা সবাই বাইরে দাঁড়িয়ে থাকে। এদিকে ড্যানিয়েল গুলি করলে সেটা একটা ঝাড়বাতিতে লেগে থান্ডারের উপরেই পড়ে যায়। এটা দেখে তো ড্যানিয়েল অনেক খুশি হয়। এরপর সে যখন সিঁড়ি দিয়ে নামছিল তখনই মাটিতে পড়ে তার হেলমেটটা ভেঙে যায়। সে হেলমেট খুলে দেখে থান্ডারের সকল বন্ধুরা রেগে তার দিকেই তেড়ে আসছে। তখন তারা সবাই মিলে ড্যানিয়েলের সাথে লড়াই করে আর তাকে এই বাড়ি থেকে ছুঁড়ে ফেলে দেয়। তখনই ড্যানিয়েলের মাথায় একটা বুদ্ধি আসে। এদিকে লরেন্স ড্যানিয়েলকে কল করে। ড্যানিয়েল বলে তার কাছে কথা বলার মতো সময় নেই। এই বলেই সে কল কেটে দেয়। তখন লরেন্স বলে তাকে এক্ষুনি বাড়ি ফিরতে হবে, না হলে ড্যানিয়েল যে কোনো কিছু করতে পারে। তবে তাকে তো এখনই হসপিটাল থেকে যেতে দেওয়া হবে না, তাই সে কোনো মতে একটা হুইল চেয়ারে করে সেখান থেকে যেতে লাগে। কিন্তু এটা নার্স দেখে ফেলে, তাই সে তাকে আবারও তার কেবিনেই রেখে যায়। তখনই সেই বাচ্চা দুটো তার কাছে আসে আর লরেন্স তখন তাদের কাছে সাহায্য চায়। তখন ওই বাচ্চা দুটো বলে ঠিক আছে, তারা তাকে তার বাড়ি যাওয়ার জন্য সাহায্য করবে। এদিকে থান্ডারের মৃত্যুতে পুতুলগুলো একেবারেই নিস্তব্ধ হয়ে যায়, কারণ থান্ডার তাদের অনেক ভালো বন্ধু ছিল। তো সেই সময় দেখা যায় ড্যানিয়েল এই বাড়িটিকে ধ্বংস করার জন্য একটি বড় মেশিন নিয়ে আসে। সেই সময় ম্যাগি এবং জ্যাক ড্যানিয়েলকে আটকাতে যায়, কিন্তু জ্যাক কিছু করার আগেই দরজার মধ্যে আটকে যায়। তাই ম্যাগি বাকিদের থেকে সাহায্য নিতে গিয়েও ব্যর্থ হয়, কারণ তারা থান্ডারের জন্য খুব কান্না করছিল, তাদের সবার মন খারাপ ছিল। তখনই ড্যানিয়েল সেই বাড়ি ভাঙা শুরু করে দেয়। আর এই মুহূর্তেই দেখা যায় থান্ডারের উপরে পড়ে যাওয়া সেই বাক্সটি সরে যায় এবং থান্ডার সেখান থেকে বাইরে বের হয়ে আসে। আর তাকে জীবিত দেখে সবাই তো অনেক খুশি হয়, কারণ তারা তো ভেবেছিল যে থান্ডার হয়তো মারাই গেছে। তো এরপর থান্ডার তাদের সবাইকে নিয়ে বাড়ির ছাদে উঠে পড়ে, কারণ তারা চাইছিল যে কোনোভাবে এই বাড়িটিকে রক্ষা করতে। তো দেখা যায় ততক্ষণ ওই বাচ্চা দুটো হাসপাতাল থেকে গাড়ি চুরি করে কোনো রকমে গাড়ি চালিয়ে লরেন্সকে নিয়ে সেখানে এসে পৌঁছায়। আর লরেন্সও তখন এসে দেখে যে ড্যানিয়েল তার বাড়ি ভাঙতে শুরু করেছে। আসলে ড্যানিয়েল ভেবেছিল যে এত কিছু করেও যখন কিছু হচ্ছে না, তখন সে এই বাড়িটিই ভেঙে ফেলবে আর এখানে নতুন করে বাড়ি উঠাবে, যাতে করে আর কোনোই সমস্যা না হয়। তবে এর মধ্যেই তো লরেন্স এখানে চলে এসেছে আর সেই সবকিছু দেখে ড্যানিয়েলকে প্রশ্ন করে যে সে কেন এমন করছে, সে যেন এখনই এসব থামিয়ে দেয়। কিন্তু ড্যানিয়েল বলে এটা এখন তার বাড়ি, তাই সে যা ইচ্ছা তাই করবে। সে বলার কে? লরেন্স বলে, কি বলছো তুমি এসব? তখনই ড্যানিয়েল সেই বাড়ির দলিলটি দেখাতে লাগে, যেখানে সে লরেন্সকে ধোকা দিয়ে সাইন করিয়ে নিয়েছিল। তো সেই সময় দেখা যায় কার্লো সেখানে উড়ে আসে আর ওই দলিলটি নিয়ে সেখান থেকে উড়ে চলে যায়। ড্যানিয়েল তো এটা দেখে খুব রেগে যায় আর আবারও লরেন্সের বাড়িটি ভাঙা শুরু করে। তখনই থান্ডার লাফ দিয়ে সে বড় বলটির উপর উঠে যায়, যেখান থেকে সে পড়ে যেতে লাগলে ম্যাগি তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। সেই সময় সে ড্যানিয়েলের মেশিনের ভেতর পড়ে যায় আর সেখান থেকে সে যখনই ড্যানিয়েলের সামনে আসে ড্যানিয়েল তাকে তাড়াতে ব্যস্ত হয়ে পড়ে। আর এই সুযোগেই থান্ডার সেখানে আসে আর ড্যানিয়েলের গায়ের সাথে তার লেজ লাগাতে থাকে। আর তার যেহেতু বিড়ালে অ্যালার্জি ছিল, তাই সাথে সাথেই দেখা যায় তার সারা গায়ে আর মুখে লাল লাল র্যাশ ওঠা শুরু হয়ে যায় আর সে অ্যালার্জির যন্ত্রণায় একেবারেই কাবু হয়ে যায়, তার খুব শ্বাসকষ্ট শুরু হয়। আর তখন সে ওই গাড়িটিকে ঠিকমতো কন্ট্রোল করতে না পারলে ওই বিশাল বলটি গিয়ে পড়ে তারই গাড়ির উপর আর সাথে সাথে তার গাড়িটি একদম দুমড়ে মুচড়ে যায়। সে বাড়ি তো পাই না, উল্টো তার গাড়িটিও নষ্ট হয়ে যায়। আর এভাবেই থান্ডার তাকে উচিত শিক্ষা দেয়। এখানে লরেন্সও থান্ডারের বীরত্ব দেখে খুব খুশি হয়। এরপর আমরা দেখি থান্ডার জ্যাক এবং বাকিদের সাথে লরেন্সের জাদু দেখায়। এদিকে ড্যানিয়েল তার রিয়েল এস্টেট বিজনেসের জন্য একজন ক্লায়েন্টের বাড়ি যায়, যেখানে সেই ক্লায়েন্ট এত এত বিড়াল পুষত যে তার অবস্থা আবারও খারাপ হয়ে যায়। তার অতিরিক্ত লোভের জন্য সে কোনো কিছুই পায় না। আর এদিকে থান্ডার তো এই নতুন বাড়ি আর বন্ধু পেয়ে খুব খুশি হয়ে যায়। আর এরপর থেকেই তারা সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। আর এরই সাথে এই গল্পটিও এখানেই শেষ হয়। তো এই ছোট্ট বিড়াল ছানা এবং তার বন্ধুদের গল্প আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। সেই সব ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল দিয়ে রাখতে কিন্তু ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।